হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো আজকে একটু চলে এলাম নতুন ব্লগে। তো ব্লগে আজকে কী কী হবে আজকে সব কিছু শেয়ার করবে। আজকে আমি ইন্ট্রোটা দিলাম কারণ সে খুব ব্যস্ত।
তো আমি এখন খাবার গুলছি সোনাইয়ের জন্য। তো দাদাভাই ক্যামেরা ধরেছে, তো সোনাই ওখানে আছে রেডি, খাবে বলে খিদে পেয়েছে। এখন আমি সোনাইকে খাওয়াবো, তার জন্য একটু ব্যস্ত। হ্যাঁ বলে দাও খাবো আমি, বলে দাও, বলো আমি খাবো।
তুমি কি খাবে?
কি খাবে তুমি?
খাবো না।
তুমি খাবে না তো? এই যে খাবার খাবো না।
এ খুব অল্প বয়সে কথা এসে গেছে, মানে ফুটে গেছিলো, তো কথা বলতে শিখে গেছিলো অল্প বয়সে।
চলো চলো খাবো,
এখন টুকটাক বলে, পুরোটা একটু বলে তা নয়।
চলো আমরা খাবো তো।
ভালো ভালো
ভালো ভালো নয়।
আর এই যে আমাদের একটি জামরুল গাছ, জামরুল গাছটা তুলে অন্য জায়গায় বসানো হবে, মানে আমাদের বাইরে একটি জায়গা আছে, তো সেখানে বসানো হবে। বাবা এটাকে তুলছে। এই যে আম গাছটাতে অনেকগুলো আম ধরেছিল কিছুদিন আগে, তো আমরা পেরে নিয়েছিলাম, কারণ ফেটে ফেটে পড়ে যাচ্ছিলো আমগুলো, ওই জন্য পেরে পাকানো দিয়েছি। কিন্তু সেই টেস্ট আর গাছে পাকার টেস্টটা কিন্তু তফাৎ। এখন এক গাছ আম ছিল কিছুদিন আগে, এখন অল্প কিছু রয়েছে। আর এই যে হচ্ছে জামরুল গাছ, এটা লাল জামরুলটা হচ্ছে লাল কালারের হয়। তো এটাকে তুলে অন্য জায়গায় বসাবো, জানি না গাছটা হবে কি না, তাও চেষ্টা করছি তুলে নিয়ে গিয়ে বসাবার, যদি হয়ে যায়। বন্ধুরা, আমাদের যে সামনে যে জায়গাটা আছে সেই জায়গাটা এখানে, এই যে এই জায়গাটায় বসানো হবে, এইখানটাতেই বসানো হবে। চলো দেখাচ্ছি কি হয়। এখানটা বসাবে। এই হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে বসাবো।
তো বাবা এখন জামরুল গাছটা নিয়ে যাচ্ছে ওখানে বসানোর জন্য।
ওইভাবে গেলে হবে, ওইটা ঘোরাতে হবে তো।
তো বাবা এখানে গাছটাকে এনেছে বসাবে বলে, তো এই যেখানে গাছটা বসাচ্ছে, আর সোনাই এখানে আছে। আর আমাদের ওখানে আছে সব আম গাছ, লেবু, সুপুরি গাছ ওখানে আছে। সোনাই আমাদের এখন মুরগিকে খাওয়াচ্ছে।
যা খাবে যা।
খাওয়া।
ছড়াচ্ছে।
খাওয়া, তুই ডাক, মুখে ডাক, হা করে ডাক, বল আয় আয় আয়। বল আয় খা, বল খা খা, মুরগিকে বল খা খা খা, আয় খাবি আয়, আয় খাবি আয়।
মাখছে।
করতে নেই ওরা।
বল বাবাকে বল ফোনটা দাও। তো আজকে দুপুরের ভিডিওটা দিতে পারলাম না, কারণ মা এক জায়গায় যাবার ছিল, তাড়াতাড়ি করে রান্না বান্না করছিলাম তার জন্য। দিদি সইসনাকে নিতে চলে এসেছে, নিয়ে যাবে ওকে। আমায় টাটা দিচ্ছে, টাটা।